মঞ্চে উপস্থিত আজকের প্রধান অতিথি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিশিষ্ট শিল্পপতি আলহাজ এম এ লতিফ ভূঁইয়া, মঞ্চে উপস্থিত দাউদকান্দি উপজেলা বিএনপির চালিকা শক্তি, ছাত্রনেতা থেকে যুবনেতা, প্রিয় নেতা বিপি জাহাঙ্গীর আলম ভাই, মঞ্চে উপস্থিত দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পলওয়েল সুপার মার্কেটের দীর্ঘদিনের সাধারণ সম্পাদক সুবক্তা আলহাজ জসিমউদ্দিন আহমেদ সাহেব, মঞ্চে উপস্থিত দাউদকান্দি উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ এম এ সাত্তার ভাই, মঞ্চে উপস্থিত সাবেক ছাত্রনেতা, বর্তমান যুগ্ম আহ্বায়ক দাউদকান্দি থানা বিএনপির কামাল ভাই, মঞ্চে উপস্থিত দৌলতপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হেলাল ইসাক, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম পাটোয়ারি, দাউদকান্দি থানা বিএনপির আহ্বায়ক সদস্য সালাউদ্দিন ভূঁইয়া, শ্রমিক দলের জনাব জামাল হোসেন ভাই সহ আমাদের সাবেক ছাত্রনেতা বোরহানউদ্দিন, রুহুল আমিন ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং সমবেত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি শুধু একটি কথাই বলতে চাই, এই বিটেশ্বর ইউনিয়ন শুধু মুখে নয়, আজকে আপনারা প্রমাণ করে দিলেন যে এটা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের ঘাঁটি, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের ঘাঁটি। এবং সাংগঠনিকভাবে এই বিটেশ্বর ইউনিয়ন যে কত শক্তিশালী, আমরা তা দেখে গেলাম। আমি শুধু এইটুকু বলতে চাই, যারাই নেতৃত্বে আসবেন, আচার আচরণে, চাল চলনে যেন লোকজন বলা শুরু করে না করে দেয় যে আমরা আগেই ভালো ছিলাম। আপনারা বিগত দিনে যেভাবে নির্যাতনের শিকার হয়েছেন, আমি দেখেছি ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করলো তাদেরকে সার্টিফিকেট দিতে গিয়ে দেখলাম যে দাউদকান্দির মধ্যে সবচেয়ে বেশি আহত, নিহত, সবচেয়ে বেশি ফাইটার ছিল আমাদের এই বিটেশ্বর ইউনিয়নে। তাই এই বিটেশ্বর ইউনিয়নের যুব সমাজকে, বিটেশ্বর ইউনিয়নের বিগত দিনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে, দাউদকান্দি থানা বিএনপির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভূমিকা রেখেছেন, আগামী দিনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইয়ের জন্য সীসাডালা প্রাচীরের মতো ভূমিকা রেখে ওনাদেরকে সংসদে পাঠিয়ে আপনাদের আন্দোলন সমাপ্ত করবেন, এই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সফর তালুকদার ভাইকে।